এই, তোরা কাই কাই বেতন দিছেন? মুই দিছ আপা।
মুই দাও নাই।
আচ্ছা ইভা, তুই ক তো মা, এক আর এক যোগ কইলে কত হয়? 2 আপা।
খুব ভালো।
রাকিব, তুই কত, 13 যোগ 72 যোগ 1.5 লাখ মোট কত হয়?
মানে মানে।
ইভা মা, এবার তুই ক তো, শাহরুখ খানের মেয়ের নাম কি? সুহানা খান। ভেরি গুড, এই না হলে ছাত্রী। রাকিব, এবার তুই কও তো, পানিপথের প্রথম যুদ্ধে যে জিতেছিল তার দাদির নাম কি?
মানে হ্যাঁ, মানে হ্যাঁ, মানে।
এবার তুই ক, বেতন ঠিক মতন দিবু না মুই আরও প্রশ্ন করিম?